প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার ৩ নং ওয়ার্ডের পৌরসভার ৩ নং ওয়ার্ডের সুলিজগেট এলাকার মসজিদ সংলগ্ন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চলাচলের পথ আটকিয়ে দেওয়া হয়েছে একদম টিন বাঁশ খুঁটি বেড়া দিয়ে। তো এখানে অভিযোগ আছে যে এই জমিটা, এই যে রাস্তার চলাচলের জায়গাটা পানি উন্নয়ন বোর্ডের। তো পানি উন্নয়ন বোর্ডের জমিতে মানুষ হাঁটতে পারবে না, সেই রাস্তা আটকিয়ে দেওয়া হবে। আটকিয়ে দিয়ে টাকা দাবি করা হবে যে তাদের কাছে ১ লক্ষ টাকা চাচ্ছে, যে টাকা যদি দেয় তাহলে এখান থেকে চলাচল করতে পারবে, আর যদি টাকা না দেয় তো চলাচল করতে পারবে না। তো এই অভিযোগটা এসেছে এখানের আসিফ নামে এক ব্যক্তি আছে তার বিরুদ্ধে। তো আমরা জানবো, আমি জানাবো আপনাদের যে আসলে এটা আসলে বৈধতা আছে কিনা, আটকানোটা ঠিক হয়েছে কিনা, না সে জোর জোর করে আটকানো হয়েছে, তাদের অবরুদ্ধ করা হয়েছে, তাদের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে।
25 বছরের চলাচলের রাস্তা।
আমাদের আর অন্য কোনো চলাচলের রাস্তা নাই। আমরা বাসায় আমি আমার মা অসুস্থ, মা অবরুদ্ধ অবস্থায় আছি, বাজার করতে পারি না বা মা হসপিটালে বেরোতে পারি না, খুব কষ্টের মধ্যে দিন যাপন করতেছি।
বাড়াতে আছে
পরে আমরা 2012 সালে জমি কিনে এখানে আমরা বসবাস শুরু করি, সেই থেকে আমরা এটাই চলাচলের রাস্তা হিসেবে আর কি আমাদের দেখানো হয়েছে। এটা মোট 3822 দাগে, মানে এরা তিন ভাই একসাথে জমি কিনা তিনজনে ভাগ করে হারজিত করে আর কি জমিটা নিছিল, যে সামনের পুরোটা থাকবে এই জন্য সামনে পিছনে যারা থাকবে তাদের চলাচলের রাস্তা আর কি। পরে 2023 সালে আসিফ ভাই জমি ক্রয় করার পর থেকে আর কি আমাদের এটা চলাচলের রাস্তা আটকাই দিছে। এটা মানে আটকানোর চেষ্টা করছিল, তখন পৌরসভা থেকে সার্ভার আসছে, তারপরে তারা এটা বন্ধ করছে।
ইট বেলি আনছিল।
হ্যাঁ, ইট বালি আনছিল, তখন আর এটা করতে পারে না। পরে এখন আবার এটা গত এক সপ্তাহ আরও বেশি থেকে এটা আর কি আটকায় রেখেছে, এটা বন্ধ করে রেখেছে।
এই নিচে
এখন এই যে মানে কাছাকাছি রিসেন্টলি এটা কে করেছে, আটকাইছে কে,
হ্যাঁ, এটা এই যে হ্যাঁ এই হ্যাঁ এটা হাসিব উদ্দেশ্য, তাদেরকে আর কি এটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে, যদি আমাদেরকে অবরুদ্ধ না করে তাহলে তারাও চলতে পারবে না।
একমাত্র আসিবই উদ্দেশ্য, আর কেউ না।
কাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে?
মনিয়াপাড়া আর কি হয়েছে।
যে খাদিজা বেগম চানমিয়া,
তার হ্যাঁ খাদিজা বেগম, তার বাবার নাম চান মিয়া।
আচ্ছা, ওকে, এখন দেখি,
আমাদের আর অন্য কোনো চলাচলের রাস্তা নাই। আমরা বাসায় আমি আমার মা অসুস্থ, মা অবরুদ্ধ অবস্থায় আছি, বাজার করতে পারি না বা মা হসপিটালে বেরোতে পারি না, খুব কষ্টের মধ্যে দিন যাপন করতেছি।
বাড়াতে আছে ওই রাস্তায় হাসিব যে জমি কিনছে,
এইটাই আমাদের একমাত্র পথ।
এটাই আমাদের একমাত্র পথ, এটা প্রশাসনের সুদৃষ্টি কামনা করতেছি।
দাবি করে হাসিব। হ্যাঁ রে, আপনি এত বেসাল পড়েন কেন?
শারমিন আক্তার মুনিয়া। আমি এই জমির ওয়ারিশ সূত্রে মালিক। আমার চাচারা তিন চাচা মিলে এই জমিটা কিনছে 25 শতাংশ। 2007 সালে দলিল অনুসারে বলা যায় যে 2007 সালে এই দলিলটা হয়েছে। তো তখন তারা এভাবে ভাগ করছে যে বড় চাচারা সামনে দেওয়া হয়েছে পথ, এইটা আমাদের সবারই রয়েছে, মাঝখানে আমার আব্বাকে দিয়েছে এবং পেছনে হচ্ছে আমার আর এক চাচা নিছে, উনি মিলিটারি বা আর্মিতে মানে ছিল, উনি এখন রিটায়ার্ড পারসন।
তো 2023 সালে আসিফ ভাই যখন রাস্তা ওই জমিটা কিনছে আমার বড় চাচার কাছ থেকে, তখন থেকে বলা হুমকি ধামকি এরকম দেয় যে রাস্তা আটকে দিব, রাস্তায় কাজ হ্যাঁ চলাচল করতে পারবেন না, তাহলে আমাকে টাকা দিয়ে তারপরে আমার কেনা সম্পত্তি দিয়ে হাঁটা লাগবে, এই ধরনের কথাবার্তা বলে।
নড়াচড়া করেন।
অথচ আমাদের পত্র এরকম ছিল। আমি গত 15 দিন আগে এখানে আসছি, এই রাস্তা নিয়ে এরকম কমপ্লেন আমার একটা ভাড়াটিও আসে না। আমি এখানে 22 লাখ টাকা খরচ করে একটা বিল্ডিং করছি 5 গৃহস্থ থাকতে, কিন্তু আমার শুধুমাত্র কেয়ারটেকার ছাড়া আমি আর কোনো ভাড়া পাই না। আমি শুধু ট্যাক্সটাও আমি আমার গাড়ি থেকে দিই। রাস্তা এরকমই থাকে। রাস্তার চলাচলের পথে মানে গুড় পানি, গোসলখানার পানি, ওইখানে সব গন্ধ মশা এই অবস্থায় থাকে।
আপনার নাম কি?
আমার নাম কামাল হোসেন।
জি বলেন।
এই জমিটা 2003 সালে তিন বাহিনী একত্রিতভাবে, তিন ভাই বা তিন বাহিনী, এরা তিন ভাই চাকরি করতো, একত্রিতভাবে এইখান থেকে 25 শতাংশ জমি ক্রয় করছে। ক্রয় করার পর এই জায়গার স্থানীয় লোকে এটা পানি উন্নয়নের জমি দাবি করছে। করার পর অনেক ঝামেলা হয়েছে, শেষ পর্যন্ত এই রাস্তা যে পানি উন্নয়নের পরে এরপর ওই ঘরের ভিতরে পানি উন্নয়নের জমি আছে। আর পরও এরপর এরা হারাহারি করিয়া ওই যে সামনের প্লট যে নেছে, হ্যাঁ হারাহারি করছে যে সামনের প্লট ভালো, মূল্য বেশি, এই হেরা বাইরে নেছে। এই চলাচলের রাস্তা তিনজনে রাখিয়ে গেছে যে যেহেতু পিছে যে নেছে তাহলে এই জমি একত্রে ক্রয় করতে একই দাগের জমি, তাহলে তিনজনে হারাহারি করিয়ে নেছে, যার জন্য এই চলাচলের পথ কেউ আটকাইতে পারবে না। এই সিদ্ধান্তে 2012 সালে আমার ভাতিজিরা জমি এই যে খলিল শিকদারের কিনছে।
আপনার নাম বললেন, আপনার বাতিজি কেনা?
কেনার পরে ওই এই থেকে চলাচল করতেছে। এই যে তিনতলা বিল্ডিংয়ে দেখেন, এই তিনতলার বিল্ডিংয়ের বালি, ইট, রড সবই এই রাস্তা থেকে আনা হয়েছে, কেউ কোনো বাধা বিঘ্ন দেয় না। 2023 সালে আসিবুর রহমান জমি কিনছে সামনে প্লট। কেনার পরেই সে এই বাধা বিঘ্ন দিতে আসে যে আমাকেও এই জমির হাঁটতে হইলে 1 লক্ষ টাকা দিতে হইবে।
আমার নাম আসিফ আহমেদ।
আপনি জমি ক্রয় করছেন কত বছর হয়েছে?
আমি গোড়া 2023 সালে আমি জমি ক্রয় করি।
23 সালে।
হ্যাঁ,
আর এই রাস্তাটা চলাচল করে ওই যে পিছনে বিল্ডিং যে অভিযোগ দিয়েছে যারা, এই বিল্ডিং করছে কত বছর হয়েছে?
তা আমি চাই না।
আপনি যে জমি ক্রয় যার কাছ থেকে করছেন আর যাদের অবরুদ্ধ করছেন বেড়া দিয়ে, তারা তো আপন তিন ভাই,
আপন তিন ভাই না, তা আমি যাই না। আমি যার কাছে, হ্যাঁ, আপন ভাই না, তারা আপন ভাই না, দুই ভাই, দুই ভাই আপন, দুই হ্যাঁ।
তিন ভাইয়ের জমির একজনের জমি আপনি ক্রয় করছেন, তাই তো? এখন তাদের বক্তব্য হলো সামনের আপনি যে জমিটা কিনেছেন ওই জমিটার মূল্য বেশি, যেহেতু রাস্তার পাশে, আর তারা পিছনে একদম অবহেলিত ছিল। তাদের বক্তব্য সামনের জমি যার, সে আমাদেরকে হাঁটতে দিবে, এই জন্যই রাস্তাটা।
ভাই আমি একটু বলি, আমি একজন ক্রেতা। কোনটা আমি এটা বেশি দাম দিয়ে কিনছি, আমি আমি বলি
আপনি কি ওইখানে হাঁটতে দেখছেন তাদের, নাকি আপনি যার কাছ থেকে ক্রয় করছেন সে অবরুদ্ধ করে রাখছিল তাদেরকে?
না, অবরোধ সে করে।
তৎকালীন।